প্রথমে বলবো যে পরপর তিনবার চ্যাম্পিয়ন হওয়ার পরে এবার আমাদের চতুর্থবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এই প্রথম আমরা আমাদের নিজেদের মাঠে নামছি এবং আমাদের খেলোয়াড়রা সব ইয়াং খেলোয়াড়, নতুন খেলোয়াড়, জেমস, দীপু, তন্ময় বাদ দিয়ে সুজিত সিং ছিল, কিন্তু তারপরে ও চলে গেছিল ওর চাকরির জন্য। তো সবই নতুন খেলোয়াড় এবং তারা ফার্স্ট ম্যাচ খুব ভালো ফুটবল খেলেছে। আমাদের পরপর তিনবার কলকাতা লিগ জয়, I league জিতে আইএসএল এ যাওয়া, এতে মানুষের এবং সমর্থকদের এক্সপেকটেশন বেড়েছে। প্রচুর সংখ্যক সমর্থকরা আমাদের মাঠে উপস্থিত থাকবে আগামীকাল। তো আমাদের খেলোয়াড়রা মানসিকভাবে শক্তি আছে, ওদের সাথে অনেকের সাথে আমার কথা হয়েছে। সেখানে একটা ভালো ম্যাচ এবং যেভাবে আমরা শুরু করেছি সেইভাবেই লিগটা, কালকের ম্যাচটা আমরা একটা ভালোভাবে ম্যাচটা জিতবো আশা করি। এবং সমর্থকদের অনুরোধ করব, আমাদের প্রতিটা ইয়ং ছেলে, যাদের ম্যাক্সিমাম ছেলের ডেট অফ বার্থ দু হাজার তিন বা তার থেকেও মানে কম, সেহেতু তাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। এবং কালকে আমরা ম্যাচ আমাদের মাঠে প্রথম ম্যাচ খেলবো দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে, আশা করি খুব ভালোভাবে জিতব।